অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তৃণমূলের একুশে জুলাইয়ের সমাবেশে উপস্থিত থাকবেন? শুক্রবার তৃণমূলের একটি নথি ঘিরে সেই জল্পনা শুরু হলো। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক গত বারোই জুন তার এক সাবেক টুইটার হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছিলেন যে চিকিৎসার কারণে সংগঠন থেকে তিনি সাময়িক বিরতি নিচ্ছেন। সেই সময় থেকে বিবিধ জল্পনা চলছিল তৃণমূলের মধ্যে। তার মধ্যে এই শুক্রবার রাজ্য সভাপতি সুব্রত বক্সির সাম্প্রতিক একটি চিঠি ঘিরে নতুন জল্পনা তৈরি হয়েছে যে একুশ জুলাই তৃণমূলের শহীদ স্মরণের বার্ষিক কর্মসূচিতে ধর্মতলার সভায় কি অভিষেক থাকবেন? রাজ্য সভাপতি হিসাবে বক্সি চিঠি পাঠিয়েছেন দলের সমস্ত জেলা সভাপতি ও চেয়ারম্যানকে। বক্সি ছাড়াও সেই চিঠিতে রয়েছে রাজ্যের সাধারণ সম্পাদক অরূপ বিশ্বাস এবং সহ সভাপতি জয়প্রকাশ মজুমদারের নাম। সেখানে বলা হয়েছে প্রতিটি ব্লকে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা করতে এবং ওই দিন যাতে ধর্মতলায় রেকর্ড জমায়েত হয় তা সুনিশ্চিত করতে। কিন্তু দেখা যাচ্ছে সেই চিঠিতে সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেকের নামের কোনো উল্লেখ নেই। তা নিয়েই জল্পনা আরও জোরালো হচ্ছে তৃণমূলের অন্দরে। অতীতে যে একুশে জুলাইয়ের সভার এই ধরনের সাংগঠনিক চিঠিতে অভিষেকের নাম উল্লেখ থাকতো তা নয়, কিন্তু গত দশই মার্চ ব্রিগেড সমাবেশ উপলক্ষে জেলাগুলিকে একই রকম একটি চিঠি পাঠিয়েছিলেন বক্সি। দলীয় প্যাডে লেখা ওই চিঠিতে অভিষেককে সেনাপতি হিসাবে উল্লেখ করেছিলেন তিনি। সেই কারণেই নতুন জল্পনা তৈরি। যদিও জয়প্রকাশ বলেছেন এসব জল্পনা অর্থহীন। তার আরও দাবি, এই কর্মসূচির পরিকল্পনা ব্যবস্থাপনা সবই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সামনে থেকে করেছেন এবং করছেন। একুশে জুলাইয়ের মঞ্চে অভিষেক সশরীরে থাকবেন বলেও দাবি তার। এমনিতে একুশে জুলাইয়ের সমাবেশে মমতাই মূল তারকা। এর আগে ওই কর্মসূচির একটি পোস্টারে শুধু মমতারই নাম এবং ছবি দেওয়া হয়েছিল। কিন্তু অভিষেক যে দলে দু নম্বর, তার লোকসভা ভোটের পরে আরও বেশি প্রতিষ্ঠিত। ফলে তার অনুসারী এবং অনুগামীদের একটি অংশ বিষয়টি খুব সোজা চোখে নিচ্ছেন না। যদিও তারা প্রকাশ্যে কেউ কিছুই বলতে নারাজ। এখনো পর্যন্ত সমাবেশের এখনো বাকি প্রায় পঁচিশ দিন, তার মধ্যে ঘটনা প্রবাহের দিকে সকলে নজর রাখতে চান। তবে এটা ঠিক যে অভিষেক ওই সভায় সশরীরে না থাকলে আলোচনা এবং জল্পনা আরও বাড়বে। যদি দলের এক প্রথম সারির নেতা জানাচ্ছেন অভিষেক একুশে জুলাইয়ের সভায় সশরীরে থাকার সর্বতোভাবে চেষ্টা করবেন। প্রসঙ্গত, এবারের একুশে জুলাইয়ের সভা লোকসভা ভোটের ধরে নিচ্ছেন দলের নেতাকর্মীরা, যে ভোটে অভিষেক সারা রাজ্যের মধ্যে সর্বাধিক ব্যবধানে জিতেছেন। দলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি তিনিও প্রচার এবং পরিকল্পনায় ব্যাপক পরিশ্রম করেছেন। ভোটের আগের প্রতিকূল পরিবেশে আলাদা কেন্দ্র বিরোধী আখ্যান তৈরি করে হাওয়া ঘুরিয়ে দিতে পেরেছেন। ফলে বিজেপিকে পর্যুদস্ত করতে পেরেছে তৃণমূল।